আজকে আমাদের দুপুরে খাওয়া শুরু হয়ে গেছে। আজ দুপুরে আছে মটর ডাল দিয়ে মূলো শাকের ঘন্ট। মটর ডালটা গতকাল ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা বেটে তার সঙ্গে মূলো শাক দিয়ে ঘন্ট অপূর্ব লাগে খেতে, এই একটা। আর গতকাল রুই মাছ এনেছিলাম, সেটার মাথাটা দিয়ে muri ghonto, অর্থাৎ রুই মাছের মাথা দিয়ে চাল দিয়ে একটা প্রিপারেশন এবং রুই মাছ। এই হচ্ছে আজকে আমাদের খাওয়ার তিনটে পদ। এবার খাওয়া শুরু করি, আপনারা দেখুন। তার আগে আমি দেখিয়ে নিচ্ছি কি কি আছে। এই হচ্ছে ডাল বাটা দিয়ে মূলো শাক, মটর ডাল বাটা দিয়ে মূলো শাক। এই হচ্ছে muri ghonto, আর এই হচ্ছে রুই মাছ। খাওয়া শুরু করলাম। ফ্যানটা নিভিয়ে দিই নাকি?
মটর ডাল বাটা দিয়ে মুড়ো শাকটা বেশ ভালো হয়েছে না?
আলু নিয়েছি, হ্যাঁ মেখে নিয়েছি। উঠলাম।